আপনারা কি জানেন যে এক হাজার ডিম ফোটানো মেশিনে কত টাকা ইনকাম? এক হাজার ডিম বসবে এরকম একটা মেশিন থেকে আপনারা প্রতি মাসে আপনারা কয় কত টাকা করে ইনকাম করতে পারেন? অরিজিনালি বাচ্চার দাম কত করে মার্কেটে চলে, অরিজিনালি ডিমের দাম কত করে চলে মার্কেটে? তো এসব নিয়ে আজকের ভিডিও। আমি জানি আমার এই ভিডিওটা করলে অনেকের সমস্যা হবে, কিন্তু সমস্যা হলেও সাধারণ মানুষ যে পরিমাণে ঠকছে তার জন্য কিন্তু আজকের ভিডিও। প্রচুর মানুষ incubator কিনছে, ঠিক করে চালাতে পারছে না। এইটার দোষটা কাদের? incubator যে কিনছে তার দোষ, না যে বেচছে তার দোষ, না যে ডিম বিক্রি করছে তার দোষ, না যে বাচ্চা বিক্রি করছে বাচ্চা কিনছে না তার দোষ? তো দেখেন, আমরা স্বপ্ন দেখে ফেলি বেশি, এটাই আমাদের ব্যর্থতার মেন কারণ। কারণ আমরা ভাবি যে আমরা তিন হাজারে মেশিন কিনে লাখ লাখ টাকা ইনকাম করব। আরে লাখ লাখ টাকা ইনকাম করা অতটা সোজা যে আমরা তিন হাজারে একটা মেশিনের দাম কত, নাই পঞ্চাশ হাজার, ষাট হাজার, না সত্তর হাজার, তাতে লাখ লাখ টাকা কি ইনকাম করা সম্ভব? তো আমরা সেরকম স্বপ্ন দেখি, যে কারণে স্বপ্নটা ব্যর্থ হয়। আমরা যদি এমন স্বপ্ন দেখি যে তিন হাজার মেশিন কিনবো, আমরা প্রতি মাসে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা করে ইনকাম করব, তাহলে কিন্তু আপনাদেরকে এই ঘাই গুঁতোটা কিন্তু অত বড়োভাবে লাগবে না। আমি সাপোজ আপনাদের এক হাজার একটা মেশিনের, এক হাজারের ডিম ফোটানো মেশিনের একটা উদাহরণ দেবো আমরা, যে কত টাকা ইনকাম হতে পারে, আমরা কত টাকা ইনকাম করি, মার্কেটে ডিমের দাম কত, বাচ্চার দাম কত হিসাবে বিক্রি হয়, কেমন কেমন দাম বিক্রি হয়, কোন কোন সিজনে বাচ্চার দাম কম থাকে, কোন কোন সিজনে ডিমের দাম কম থাকে, কোন কোন সিজনে হ্যাচিং রেট খারাপ হয়, সব রকমভাবে কিন্তু আমরা আজ আপনাদের জানাচ্ছি। ভিডিওটা একটু লং হলেও আপনারা যদি পুরোপুরি ভিডিও দেখেন, টু হান্ড্রেড পারসেন্ট এই ভিডিওটা দেখার পরে আর কোনো দ্বিতীয় কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। তো আপনাদের সাধারণ একটা হিসাব বলি। দেখেন, আপনারা হ্যাচিংয়ের জন্য আপনারা কিন্তু বিভিন্ন ডিম নির্বাচন করেন, যেমন অনেকে সোনালি করে, কেউ হাঁস করে, হ্যাঁ, কেউ কোয়েল করে, এই যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি সাপোজ আমরা সোনালি ডিমের ওপরেই প্রথমে বলি, যারা নতুন হ্যাচারি চালাচ্ছেন কিংবা হ্যাচারি চালাবেন ভাবছেন, তাদের প্রথমে কিন্তু ওই সবথেকে সহজ যে বাচ্চা ফোটানো পদ্ধতি, খুব সহজ, সেটা হলো সোনালির ডিম ফোটানো সবথেকে সহজ। এ আর্দ্রতা খুব একটা এদিক ওদিক হলে সমস্যা হয় না, টেম্পারেচার এদিক ওদিক হলে সমস্যা হয় না, ওয়েদারের জন্য খুব একটা কিন্তু এই ডিমের ওপরে কোনো প্রভাব পড়ে না ওয়েদারের জন্য। কিন্তু কিন্তু হাঁস, কোয়েল, তারপরে আপনার আরও যে সমস্ত আছে টার্কি, এগুলো কিন্তু যদি আপনাদের এক্সপিরিয়েন্স না থাকে, বেশি এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে কিন্তু আপনারা এর ডিম কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু আপনারা হ্যাচিং পাবেন না, হ্যাচিং রেট পাবেন না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরাও বেশিরভাগই কিন্তু সোনালির ওপরে কাজ করি, কোয়েলের ওপরে কাজ করি, এফএফজির ওপরে কাজ করি। তো এক হাজারের মেশিন, এক হাজারের মেশিনে আমরা যদি এক হাজার ডিম বসাই, তো এখানে তা এখানে কিন্তু এই এক হাজারের ডিম বসানোর মধ্যে আমি দুটো সিস্টেম বলি। এক হাজারের ডিম আপনি যদি বসান, চেষ্টা করবেন যে এক হাজারের ডিম একবারে না বসিয়ে, যদি আপনি নতুন পার্টি হন, আপনার বিক্রি করতে বিক্রি বিক্রি করার যদি জায়গা না থাকে, আপনার ফার্ম যদি তেমন না থাকে, মার্কেটিংয়ে যদি সমস্যা হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু এক হাজারের যদি আপনার মেশিন হয়, আপনি কিন্তু পাঁচশো পাঁচশো করে ডিম বসাতে পারেন। সে বিভিন্ন সিস্টেমে বসানো যায়, বিভিন্ন পদ্ধতি আছে। এক হাজারের মেশিন হলেও আপনি কিন্তু দুটো সেটিংয়ে কিন্তু আপনি ডিম বসাতে পারবেন। তো যদি আপনাদের জানার ইচ্ছা হয়, ডিসক্রিপশানে ফোন নম্বরে আপনারা কিন্তু ফোন করতে পারেন। এছাড়াও যদি আপনারা মনে করেন সোনালি ডিম এক হাজার বসালেন, এইবার সিজন সিজনের উপরে চলবে। আপনার যদি চৈত্র মাস বৈশাখ মাসে হয়, হ্যাচিং রেট গ্যারান্টি সেভেন্টি পার্সেন্টের ওপরে পাবেন না আমাদের বাংলা মেশিনে, ইন্ডাস্ট্রিয়াল মেশিনের কথা বাদ, লোকাল মেশিনে কিন্তু আপনারা সেভেন্টি পার্সেন্টের উপরে বাচ্চা পাবেন না। কী কারণে? না টেম্পারেচার এতটাই বাইরে বেশি হয়ে যায়, যেমন বাইরে যদি চল্লিশ টেম্পারেচার চলে, আপনার মেশিনের ভিতর সাঁইত্রিশ পয়েন্ট সাত কী করে থাকবে? তার জন্য আপনাদের কি করতে হবে, ওই মেশিনের উপর দিয়ে একটা চটের বস্তা টাঙাতে হবে, টাঙিয়ে সেটা ভিজিয়ে রাখতে হবে মাঝে মাঝে, যেন মেশিনটার যখন ওপর থেকে হিউমি ফগারে যখন ওই অ্যাডজাস্টেড যে ফ্যানে হাওয়া যখন টানবে, তখন যেন ঠান্ডা হাওয়াটা ভিতরে ঢুকে যায়। আর নাই আপনার ঘরে এসি লাগাতে হবে। আপনার একটা বাংলা মেশিন তিরিশ হাজারের মেশিন কিংবা কুড়ি হাজার টাকার মেশিন কিনে আপনার নিশ্চয়ই এসি লাগানো সম্ভব না। অর্থাৎ যেটা বাস্তব জিনিস সেটা করতে হবে। তো আমরা কি করব, একটা মেশিনটা ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করব, তাহলে হ্যাচিং রেটটা সেভেন্টি পার্সেন্টের সামান্য একটু বেশি হতে পারে। তারপরে বলি, এটা যদি আপনার শীতকাল হয় তাহলে কিন্তু আপনি eighty five percent ninety percent hatching rate পেয়ে যাবেন, কারণ সেই টাইমে ডিম নষ্ট হবে না। তারপরে কি হ্যাচিং রেটও ভালো দেয়, কিন্তু তখন একটু আর্দ্রতার সমস্যা হয়, আর্দ্রতা পঞ্চাশ পঞ্চাশ পঁয়তাল্লিশ নেমে যায়। তার জন্য কিন্তু আপনার ফগার খুব ভালো কোয়ালিটির ফগার লাগাতে হবে, নাই ভিতরে বস্তা ভিজিয়ে রেখে টেম্পারেচার আর্দ্রতাটা কিন্তু কন্ট্রোলে রাখতে হবে আপনার। হয়ে গেল। এইগুলো যদি আপনি ঠিকঠাক রাখেন তাহলে আপনি, আমরা সাপোজ ধরি আপনি এইট্টি পার্সেন্ট হ্যাচিং রেট পাচ্ছেন, তাই তো? এইবার এক হাজার ডিম, এক হাজার ডিম আপনারা কত করে কেনেন? একটা সাধারণ হিসাব, একটা সোনালি ডিম যদি শীতকাল হয়, শীতকালে আট টাকায়ও পাওয়া যায়, কিন্তু হ্যাঁ কখন পাওয়া যায়? আপনি আজকে নিলেন, দশ বছর পরে আর নিলেন না, সেরকম না। আপনার সাথে একটা পরিচিত একটা ফার্ম আছে, আপনি তার সাথে একটা এগ্রিমেন্ট করলেন যে দাদা আপনার ঘরে যা ডিম হবে আমি পনেরো দিনের ডিম আমি নিয়ে নেব, পনেরো দিনের দিনের ডিম আমি নিয়ে নেবো, পনেরো দিন আপনি বিক্রি করবেন, কিন্তু আপনার সাথে আমি এই রেট আমি সেট আছে, যেমন আট টাকা ন টাকা, যার যার সাথে যেমন সেট থাকে।
যদি সেরকম হয় তাহলে সারা বছর এরকম, শীতকালেও সেম দাম থাকবে, গরমকাল যখন বাচ্চার দাম বেশি থাকবে তখনও কিন্তু সেম দাম থাকবে। অর্থাৎ আপনি সাপোজ আট টাকা থেকে দশ টাকার মধ্যে আপনি ডিম পেয়ে যাবেন, যদি আপনি সঠিকভাবে বার্গেনিং করে ডিম কেনেন আট থেকে দশ টাকায় ডিম পেয়ে যাবেন। আর যদি আপনি কন্টিনিউ একটা ফার্মের থেকেই ডিম নেন তাহলে কিন্তু ডিমের কোয়ালিটিটা ভালো পাবেন। কারণ দেখা গেলো আপনি কারো কাছে ডিম কিনতে গেছেন, সে পাঁচ দিনের ডিম বলে পনেরো দিনের ডিম দিয়ে দিয়েছে, আপনি বাড়ি এসে মেশিনে বসিয়ে দেখলেন যে সব পচা ডিম, এরকম অনেক হয়। তো সেদিকটা কিন্তু খেয়াল করতে হবে। তার নেক্সট, তারপরের কথা কি, তারপরের কথা হচ্ছে আপনি দেখা গেল আপনি এইট্টি পার্সেন্ট হ্যাচিং রেট পাচ্ছেন, তাহলে আপনার ডিম গড়ে দেখা গেল আপনি দশ টাকা করে কেনা পড়েছে, দশ টাকা করে কেনা পড়েছে আপনার দশ হাজার টাকার ডিম, এক হাজার ডিম দশ হাজার টাকা। আর আপনার বাচ্চা উঠেছে কত, আটশো বাচ্চা উঠছে হিসাব, এই সরি হ্যাঁ দেখা যাচ্ছে যে বাচ্চা উঠেছে কত, ওই আপনার ষোলো হাজার সামথিং, ষোলো হাজার সতেরো হাজার টাকার বাচ্চা উঠে। কারেন্ট বিল কত খাচ্ছে, একুশ দিন। আপনি কিন্তু এটা এক মাসে হিসাব করলে হবে না, একুশ দিনে হিসাব করতে হবে, আপনার একুশ দিনে হিসাব করতে হবে। কারেন্ট বিল খুব হলে এক হাজার টাকা। তো দেখা যাচ্ছে বাচ্চার যে রেট, হুম বাচ্চার রেট শীতকালে এমন এমন সময় আছে ষোলো টাকা সতেরো টাকাও নেমে যায় বাচ্চার দাম। পাইকারি যদি আপনি বিক্রি করতে যান এখন বুঝবেন না, যখন মেশিন বসাবেন বাচ্চা যখন উঠবে তখন বুঝতে পারবেন, ষোলো সতেরো টাকা নেমে যায়। আবার দেখা যাচ্ছে আপনি এটা খারাপ কথা যখন বলছি ভালোটা বলি, যখন বাচ্চার রেট আবার ভালো যায় তখন এই সাতাশ টাকা আঠাশ টাকায়ও কিন্তু রেট উঠে যায়। তাহলে যেমন ষোলো সতেরো যায়, আঠাশ সাতাশ টাকাও যায়, মাঝে মাঝে তিরিশ টাকায়ও পৌঁছে যায়। হ্যাঁ, আমি এখন ভিডিও করছি, এখন সাতাশ টাকা ছাব্বিশ টাকা রেট চলছে সোনালির বাচ্চার। তো এ কখন কোনটা হয় ঠিক নেই, এটা ব্যবসা করছি, এটা আমরা চাকরি করতে আসিনি যে আমরা কাজ করলাম প্রতি মাসে একটা মাইনে পেয়ে গেলাম, এরকম না, আমরা ব্যবসা করছি। কোনো কোনো সময় এখান থেকে আপনার মাত্র এক হাজার মেশিনে পনেরো হাজারও হবে, কুড়ি হাজারও হবে প্রতি মাসে, আবার দেখা গেল কোনো কোনো মাসে দেখা গেল পাঁচ হাজারও হলো। তো আপনার সেরকম মানসিকতা নিয়ে কিন্তু এই ব্যবসায় নামতে হবে। আর এটা কাঁচা টাকার ব্যবসা, আপনি মাল কিনে নিয়ে আসলেন, মেশিনে ভরলেন, বাচ্চা বেরোলো, বিক্রি করতে পারলে ভালো, না বিক্রি করতে পারলে গেল। তার জন্য সবসময়ের জন্য আপনার হ্যাচারির সাথে সাথে একটা নিজস্ব ছোট্ট বুডিং রুম কিংবা একটা ছোটো ফার্ম যদি আপনার থাকে তাহলে খুবই ভালো হয়। কারণ হট করে দেখা গেলো বাচ্চা আটকে গেলো, বিক্রি করতে সমস্যা হচ্ছে, আপনার লসে বিক্রি করা লাগবে না, আপনি বুডিংয়ে ছেড়ে দেন বাচ্চাটা, বুডিং করে আপনি ঝুড়ি পাটি কিংবা যারা সেলার আছে, আমরাও কিনি মাল, তো আমাদের সাথে আমাদের মতো আরও যারা আছে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে মাল দিতে পারেন। তাহলে কি বোঝা যাচ্ছে আপনি মোটামুটি কুড়ি টাকায় কিন্তু আপনারা বাচ্চা বিক্রি করতে পারেন, কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকা, একুশ টাকা, বাইশ টাকা, গড়ে ধরেন আপনি বাইশ টাকা ধরে চলেন, বাইশ টাকাও যদি আপনি গড়ে ধরে চলেন তাহলে আপনার আটশো বাচ্চা উঠছে, আটশো বাচ্চার আপনার আট দুগুনি কত, ষোলো হাজার, ওই ধরেন আঠেরো হাজার টাকার বাচ্চা বিক্রি হবে, আঠেরো হাজার টাকার বাচ্চা বিক্রি হবে। এর মধ্যে থেকে ধরেন এক হাজার টাকা কারেন্ট বিল আসবে না, ধরি এক হাজার টাকা কারেন্ট বিল একুশ দিনে, একুশ দিনে এক হাজার টাকা কারেন্ট বিল, আর থাকছে আপনার সাত হাজার টাকা। এইটা হলো আপনার কয় দিনে বলেন তো? এইটা আপনার কুড়ি দিনে, একুশ দিনে। আরও কিন্তু আপনার এক মাস হতে নয় দিন বাকি আছে। সেই হিসাবে যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের কিন্তু একটা এক হাজারের মেশিনে ফেলে ঝেলে দশ হাজার টাকা প্রতি মাসে হয় গড়ে, ভালো মন্দ বিচার করে। কোনো কোনো সময় ওই দশ হাজারের কমও হবে, আট হাজারও হবে, আবার দেখা গেল কোনো কোনো সময় চোদ্দো পনেরো হাজারও হবে। গড়ে আমরা দশ হাজার টাকা কিন্তু আমরা লাভ দেখতে পাই একটা মেশিনে। কিন্তু আপনার এই একটা মেশিন কেনার আগে আমরা কী কী বিবেচনা করা উচিত? মেশিনের বডি, বডির কোয়ালিটি, হুম, তারপরে সার্ভিস, আপনি যে মেশিনটা যার কাছ থেকে কিনছেন কেমন সার্ভিস দেবে তারা, তারা ঠিকঠাক টাইম মতো এসে ঠিকঠাক করে দেবে তো সমস্যা হলে। তারপরে এগুলো দেখতে হবে। যখন ডিম নিতে হবে ডিমটা বার্গেনিং করে রেটটা সঠিক রেটে কেনার চেষ্টা করতে হবে। মাঝে মাঝে ডিম পাওয়াও যায় না। এবার যদি আপনারা এগ্রিমেন্ট না করে রাখেন কোনো ফার্মের সাথে, তাহলে কিন্তু আপনাদের বারো টাকা তেরো টাকাও কিন্তু ডিম কিনতে হতে পারে। যদি আপনি সঠিক যে কোনো একটা ফার্মার সাথে ফার্মের সাথে কন্ট্যাক্ট করে রাখলেন, কিংবা কোনো সেলারের সাথে কন্ট্যাক্ট করে রাখলেন যে আপনি আমার কন্টিনিউ ডিম দেবেন, আমি এর থেকে বেশি আপনাকে দিতে পারবো না, তো সেইভাবে যদি হয় তাহলে কিন্তু আপনারা এই ব্যবসায় কিন্তু টিকে থাকতে পারবেন। না যদি আপনারা ভুলভাল ডিসিশান নিয়ে ফেলেন, চোদ্দো পনেরো টাকায় ডিম কেনেন, হ্যাঁ, আর সাতাশ আঠাশ টাকায় বাচ্চা বিক্রির ভাবনা থাকে, তাহলে কিন্তু হবে না। আপনার ভাবনা রাখতে হবে আমি মাসে এক হাজারের মেশিন আমি আট হাজার দশ হাজার লাভ রাখবো, তাহলে কিন্তু আপনি সাকসেসফুলিভাবে ব্যবসা করতে পারবেন। আর নাই কি হবে, আমরা বড় বড় স্বপ্ন দেখব, পরে যখনই সেই স্বপ্নটা সত্যি হবে না তখন কি হবে, তখন রাগ করে মেশিন বন্ধ করে ফেলে রেখে দেবো। কিন্তু আপনি তো মেশিন বন্ধ করে ফেলে রেখেছেন, আমরা তো মেশিন বন্ধ করে ফেলে রাখিনি। আরও কত মেশিন ইয়ে incubator আছে, বাংলা মেশিন এক একজনের দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার করে হ্যাচ চলে, তারা কি মার্কেটিং করতে হবে। আমরা যদি মেশিনের ঘরে মেশিন ভর্তি করে রেখে দিয়ে চালিয়ে দিয়ে ডিম বাচ্চা ফুটবে বিক্রি হয়ে যাবে, এইভাবে হয় না। আমাদের নিজেদের মার্কেটিং করতে হবে, অনলাইন মার্কেটিং করতে হবে, ফেসবুক মার্কেটিং করতে হবে। তারপরে কী হচ্ছে, আমাদের যে লোকাল যে হাট আছে হাটে যেতে হবে, যেসব সেলার আছে তাদের সাথে কথা বলতে হবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে মার্কেটিং তৈরি করতে হবে। যখন আপনার মার্কেটিং আপনি তৈরি করতে পারবেন তখন এক হাজারের মেশিন থেকে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজারের আপনি কিন্তু মেশিন সেট আপ বানাতে পারবেন কিংবা তৈরি করতে পারবেন। তো এইগুলো করতে পারেন। আর যদি আপনাদের কোনো ইনফরমেশান লাগে মেশিনের ব্যাপারে, তারপর যদি আপনাদের মনে হয় যে নতুন মেশিন আপনারা নেবেন, হ্যাঁ নতুন মেশিনের আপনারা ঠিকানা খুঁজছেন, তো আপনারা আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। আমরা নিজেরাও মেশিন প্রোভাইড করি, ডিম প্রোভাইড করি, বাচ্চা প্রোভাইড করি, সব কিছু আমরা নিজেরাও করে থাকি।